বাংলাদেশে মোট ছত্রিশটা কন্টেন্ট ক্রিয়েটর নিয়ে কিন্তু আমাদের একটা টুর্নামেন্ট আয়োজন করা হয়। তো এই টুর্নামেন্টের ভিতরে কিন্তু আমরা ছিলাম গ্রুপ বিতে। তো গ্রুপ বিতে কিন্তু ছিল মোটমাট আমাদের বারোটা বিবেস ক্রিয়েটর। তো এখানে কিন্তু বারোটা বিবেস ক্রিয়েটর না এসে এখানে কিন্তু আছে মোট পনেরোটা প্রিভিয়াস ক্রিয়েটর। এখানে কিন্তু একে মিরাজ ভাইয়ের টিমে আছে তিনটা ক্রিয়েটর, আর উপরে কিন্তু আছে সানাপুর কিন্তু দুইটা ক্রিয়েটর। এইখানে কিন্তু ট্রিপল আর ভাইয়ের স্কোয়াড আছে, কাপেলা আপু সহ সব স্কোয়াডই কিন্তু এখানে আছে। তো অবশ্যই লাস্ট পর্যন্ত দেখি এখানে কিন্তু আমাদের মোট তিনটা ম্যাচ হয়। তিনটা ম্যাচের ভিতরে কি আমরা কত পয়েন্ট পাই বা আমরা কোয়ালিফাই করতে পারি কিনা অবশ্যই কিন্তু লাস্ট পর্যন্ত দেখো। এখানে কিন্তু আমরা বরাবরই ল্যান্ডিং করে নেই আমাদের বড় জন্য। তো আমাদের পিছনে কিন্তু একটা স্কোয়াড ছিল, তো স্কোয়াডটার জন্য আমরা এখান থেকে একটা গান নিয়ে নেই। তো গান নেওয়ার পরে পিছের দিকে যাইতেছিলাম যে পিছের ওই প্লেয়ারটারে পাই কিনা। তো প্লেয়ারটারে কিন্তু আমরা পাইও গেছি, পাওয়ার পরে কিন্তু ফায়ার দিছি। পরবর্তীতে যে এই প্লেয়ারটা মানে হাইট হইছে তো হইছে, এই প্লেয়ারটারে কিন্তু আমি আর চোখে দেখি নাই। তারপর আমরা ডিরেক্ট সরাসরি চলে যাই পুরো ব্লু জোনের দিকে ভাই, ওই প্লেয়ারটার এদিকে না পায়া। তো এখন দেখো গাইস সামনে কিন্তু প্লেয়ারটা উদাও পুরা। তো আমরা ব্লু জোনের দিকে আবার ব্যাক করি। তো এখানে কোনো প্লেয়ার না পায় কিন্তু আমরা সরাসরি ব্লু জোন লুট করে ডাইরেক্ট আসা পরে আমরা পচিনকের দিকে। তো পচিনকের কিন্তু সামনের দিকে ওয়াল মারা ছিল, অনেকগুলা প্লেয়ার ছিল। তো একটা প্লেয়ার আমরা সামনে দেখি, তো ওই প্লেয়ারটারে কিন্তু ফায়ার দিতেছিলাম। তো একটা শুট লাগানোর পর প্লেয়ারটা ওয়াল ফালাই দেয়। তো এখানে আরেকটা শুট দিয়ে পুরো স্কোয়াডই ক্লিয়ার করে দেয় এখানে। তো এখানে কিন্তু আমার একটা কিল হয়ে গেছে অলরেডি। তো এখনো কিন্তু বত্রিশটা প্লেয়ার স্টিল অ্যালাইভ, আর আমাদের এটা কিন্তু ফার্স্ট ম্যাচ ছিল, আর দুইটা ম্যাচ ছিল এখানে। তো আমরা এটাতে মোট দুইটা ম্যাচ অ্যাড করবো। আর কালাহারি ম্যাচটা কিন্তু আমাদের একদম খারাপ গেছে দেখি ওই ম্যাচটা আমরা অ্যাড করবো না। তো আমাদের রক জোর যে ছিল ওই কিন্তু সামনে ডাউন খেয়ে গেছে, সামনে একটা প্লেয়ার ছিল ওই প্লেয়ারের হাতে। তো এখানে কিন্তু রক জোরটা আবার রিভাইভ দিয়েছে। আর এই টুর্নামেন্টে কিন্তু আমি আমার স্কোয়াড নিয়ে আসি নাই, আনছি কিন্তু আমাদের মনে করো অন্য একটা বাহিরের প্লেয়ার, সবগুলো আলো লুলু শুধু আমাদের স্কোয়াডের। আর বাকি দুইটা প্লেয়ারই কিন্তু ছিল আমাদের বাইরের মেন স্কোয়াডের টুর্নামেন্ট ছিল দেখি আমরা কিন্তু অন্য স্কোয়াড লইছি। তারপর এখান থেকে ফাইট বার করার পরে কিন্তু আমরা এদিকে এসে পড়ে, এদিকে এসে দেখি সামনে কিন্তু একটা ফাইট হইতেছিল, আর পিছনে কিন্তু একটা প্লেয়ার ছিল। তো ওই প্লেয়ারটা আমি ভালো মতন কিন্তু খেয়াল করিনি, এটা পরবর্তীতে ভয়েস ওভারে দেখতে পাচ্ছি আমরা। তো পিছে দেখি আমাদের কিন্তু স্কোয়াডে ফায়ার দিতেছিল, আর এটা কিন্তু ছিল আজিম ভাইয়ের স্কোয়াড, যে কিনা আমি একটা প্লেয়ার ধরেই কিন্তু একটা হেডশুট দিয়ে দিই, রানিং দুইটা হেডশুট দিয়ে কিন্তু আমরা দুইটা প্লেয়ার ফালাই দিই। তো একটা কিল কিন্তু এখান থেকে আমাদের কনফার্ম হয়। তো সামনে কিন্তু আরো প্লেয়ার ছিল, তো ওই প্লেয়ার গুলার আমি ড্যামেজ দিতেছিলাম, আর আমার টিমমেটরাও কিন্তু ড্যামেজ দিতেছিল। আমি কিন্তু ওইখান থেকে কিন্তু উড়াদুরা ফায়ার দিতেছিলাম একটার পর একটা লাগাতার। তো এখানে কিন্তু আরেকটা প্লেয়ারের দুইটা শুট লাগায়, ওই প্লেয়ারটা কিন্তু ডাউন হয় না। তারপর আমার টিমমেটরা কইতো তোমরা সরাসরি রাশ দিয়া দাও ভাই, তো সরাসরি ওইখানে রাশ দিয়া দিছে। আমি কিন্তু এখন আরেকটা প্লেয়ার ডাউন করে দিছি, ওইখানে কিন্তু আমার একটা প্লেয়ার ডাউন হয়ে যায় পাকনামির পরে। তারপর ওই প্লেয়ারটারে কিন্তু ডাইরেক্ট কনফার্ম করে দেয়। আমি এখান থেকে কিন্তু একটা মেডিকেট করতেছিলাম, এখনো কিন্তু উনিশটা প্লেয়ার স্টিল লাইফ। তো এখানে কিন্তু লাস্ট প্লেয়ার ছিল, হেড শুট দিছে, এটা কিন্তু মরে নাই ভাই, মানে গ্লিচ হেড শুট লাগছে, এখানে কিন্তু আমার কিলটা চুরি হয়ে গেছে। তারপরে এখান থেকে কিন্তু আমরা সরাসরি পিছের দিকে যে ওই লুট বক্স গুলো লুট দিব, তারপর থেকে ওগুলা কিন্তু সবগুলাই কিন্তু জোনের বাইরে লুট বক্স। তো এখান থেকে কিন্তু আমি ডাইন সাইড দিয়ে উপরের দিকে যাইতেছিলাম, আর আমার একটা টিমমেট কইতেছিল আমাদের রাইট সাইডে একটা প্লেয়ার আছে, প্লেয়ার আছে। তো ওই প্লেয়ারটার দিকে আমি মনোযোগ দিতেছিলাম না, সরাসরি কিন্তু উপরের দিকে যাওয়ার চেষ্টা করতেছিলাম যে আমরা সবাই তিনজন কিন্তু এখানে ছিলাম, তিনজনই কিন্তু উপরের দিকে যাওয়ার চেষ্টা করতেছি। তো সামনের দিকে যাইতেছিলাম, সামনে কিন্তু জোন আসলো, তো আমরা ওই জোনের কাছে যে ওইখানে হোল্ড করে থাকবো, কারণ এখনো ষোলোটা প্লেয়ার স্টিল এলাইভ। ওই যে ডাইন সাইডে একটা প্লেয়ার আছে, ওই প্লেয়ারটার কথাই কইতেছিল আমার টিমমেট। তো ওই প্লেয়ারটারে কিন্তু আমার টিমমেট একটা গুলি লাগায় দেয়। তো ওইখানে কিন্তু আরো প্লেয়ার ছিল, তো ওইখানে কিন্তু অনেক ফাইট করতেছিল। তো এখানে কিন্তু আমি একটা শুট দিয়ে এখান থেকে স্কোয়াডটারও ক্লিয়ার করে, আর উপরে কিন্তু ছিল ট্রিপল আর বাইরের স্কোয়াড। তো এখান থেকে কিন্তু ট্রিপল আর বাইরের ফুল স্কোয়াড ছিল, আর আমরা কিন্তু ছিলাম এখানে তিনজন। পরে এখানে আসার পরে কিন্তু আমার এইচপি লো ছিল, আমি এখান থেকে একটা মেডিকেট করতেছিলাম। তো আমার তিন নাম্বার প্লেয়ারটা যে ছিল ওই কিন্তু একদম পিছের সাইডে ছিল, পিছের সাইডে তো কভার দিতেছিল। তো উপরে কিন্তু ছিল পুরো ফুল স্কোয়াড। তো ওইখানে কিন্তু আমি একটা শুট লাগাই, ওইখানে দুইটা শুট লাগাই, কিন্তু ওই প্লেয়ারটা কিন্তু ডাউন হয় না। তারপর কিন্তু একটা হেড শুট দিয়ে ডাউন করে দেই। তো ওই প্লেয়ারটারে কিন্তু রানিং এ কিন্তু রিভাইভ দেওয়া, তো আমার একটা টিমমেট কিন্তু সরাসরি রাশ দিতেছিল। তো ওই প্লেয়ারটার উপরে আমি মানা করতেছিলাম যে ভাই রাশ দেওয়ার দরকার নেই, কারণ ওইখানে পুরো ফুল স্কোয়াড আছে, লেফটেও কিন্তু একটা প্লেয়ার আছে। তো ওই প্লেয়ারটারে কিন্তু আমি দেখতেছিলাম। তো ওইখানে কিন্তু আমি একটা শুটও লাগাই দিই, এখানে কিন্তু আরেকটা শুট লাগাই, মাত্র একানব্বই ড্যামেজ খায়। তো এখানে কিন্তু ড্যামেজ দিতে পিছের থেকে কিন্তু আরেকটা স্কোয়াড আম করে কিন্তু শুট দিতেছিল। তো ওইখান থেকে কিন্তু ট্রিপল আর বাইরের স্কোয়াড কিন্তু ডাইরেক্ট পোর্টাল মেরে আমাদের উপরে আসা পর, আর পিছ থেকে কিন্তু আরেকটা স্কোয়াড ছিল, ওইটা কিন্তু ছিল পুরো একদম মনে করো রাশ দিতেছিল। ওইখানে কিন্তু একটা না দুইটা স্কোয়াড ছিল, ওরা ওরা কিন্তু ফাইট লাগিয়ে গেছে। তো আমি পাকনামি কইরা যে বেশি পাকনামি, একটা চুল পাকনামি আছে না, যে এইখানে ভাই চুল পাকনামি কইরা নিচে আইছি। তো নিচে আসার পরে একটা ড্যামেজ দিলাম, ভালো কথা। ড্যামেজ দেওয়ার পরে কিন্তু সামনে আরেকটা প্লেয়ার ছিল, তো প্লেয়ার ওইটারও ড্যামেজ দিলাম একটু একটু। তো ড্যামেজ দেওয়ার পরে আমি আমার টিমমেটকে কইতেছিলাম যে উপরে এখানে দেখো আমার কাছে ওয়ালও নাই, পাকনামি করে নাইছি। তো উপরে একটা প্লেয়ারও ডাউন দিছি, এখানে কিন্তু আমার এইচপি হলো। এখানে যখনই মেডিকেট করতে যাবো তখনই কিন্তু আমার পিছের সাইডে এখন মনে করো মারা শুরু করবো। আমি কিন্তু উপরে আরেকটা প্লেয়ারও ড্যামেজ দিলাম। এখান থেকে কিন্তু আমরা মেডিকেটও সুন্দর মতন করে নিতে পারবো। এখানে একটা ওয়ালও রয়েছে, ওয়ালও মারলাম। তোমরা একটু দেখো, লাস্ট পর্যন্ত দেখলে বুঝতে পারবে এখানের কাহিনী ভাই। আমি যদি মাঝখানে থাকতাম এই ম্যাচটা কিন্তু ইজিলি ম্যাচটা ভুইয়া আনতে পারতাম। তো এইখানে কিন্তু ভাই উপরে নিচ থেকে দুই সাইডেতে কিন্তু আমার এখানে ফায়ার দেয়, এখানে ডাউন করে দেয়। তো আমার দুইটা প্লেয়ার কিন্তু বাইসে ছিল, দুইটা থেকে কিন্তু একটা ডাউন হয়ে গেছে। তো অয়ন ভাই কিন্তু যায় সাথে সাথে ওই প্লেয়ারটা রিভাইভ। তো এখান থেকে কিন্তু রিভাইভ পাওয়ার পরে দুইজনে মিলে কিন্তু ভালোই ফাইট করতেছিল। আর নিচে কিন্তু অন্য একটা স্কোয়াড ছিল যারা উপর থেকে আর নিচ থেকে দুই স্কোয়াডে কিন্তু ওরা ওরা ফাইটে লাগিয়ে গেছিল। আমি অয়ন ভাই আর এখানে আলু লুলু কইতেছিলাম যে তোমরা মাঝখানে বসে থাকো। মাঝখানে বসতে বসতে এখানে কিন্তু অয়ন ভাই বাইরে আসার পরে বাইরে কিন্তু ওই স্কোয়াডটা ফুল স্কোয়াড ছিল। তো ওইখানে কিন্তু দেখ অয়ন ভাই এক শুটে কিন্তু দুইটা কিল পায় যায় জায়গায়, এইখানে কিন্তু আরেকটা কিল কিন্তু চুরি করে নেয়। তো এখানে কিন্তু ছিল অপোনেন্ট পুরো একটা ফুল স্কোয়াড, আর এখানে আমার টিমমেট কিন্তু আসলে দুইটা। তো এই কিন্তু অয়ন ভাই ভালো কিন্তু ওদের ঘুরায় ঘুরায় মারতেছিল, একটা প্লেয়ারও কিন্তু ল্যান্ডমাইনে ডাউন খাওয়া যায়। তো অয়ন ভাই আরেকটা ড্যামেজ দিতেছিল, উপর থেকে কিন্তু স্নাইপারের কভার দিতেছিল একটা প্লেয়ার। তো এখানে কিন্তু ভাই দুইজনে মিলে সেই ঘুরানটা ঘুরায় আলু লুলু কিন্তু একটা প্লেয়ার ডাউন করে দেয় এই জায়গায়। তো এখানে এসে আলু লুলুও কিন্তু এখানে ডাউন হয়ে যায়। তো এখানে কিন্তু মুড ছিল অপোনেন্ট টিমে দুইটা প্লেয়ার আর আমাদের টিমে একটা প্লেয়ার, মানে ওয়ান বি টু ছিল। এখানে অয়ন ভাই ভার্সেস ট্রিপল আর ভাইয়ের দুইটা প্লেয়ার, মানে ট্রিপল আর ভাইয়েরা কিন্তু এই ম্যাচটা ভুইয়া নিয়ে নেয়। লাস্টের দিকে দেখো ভাই, তারপরে কিন্তু অয়ন কিন্তু ভালো একটা ফাইট দিতেছিল ভাই, সেই লেভেলে ঘুরান ঘুরাইতেছিল। তো এখানে দেখো সামনের প্লেয়ারটা চার্জার বুস্টার চালাইতেছে, তো চার্জার বুস্টার চালাইতে চালাইতে অয়নের কিন্তু পুরো এইচপি লো করে দেয় এই জায়গায়। তো এইচপি কিন্তু অয়ন ভাই এখান থেকে ইনহেলার মেরাই কিন্তু রিকভার করে নেয়। উপরে তো একটা স্নাইপার কভার দিতেছিল, আর এখানে নিচে কিন্তু একটা প্লেয়ার ছিল, দুইটাই মিলে ভাই, তার কারণে অয়ন ভাই একটু অসুবিধা হয়। দেখো নিচের সাইডে একটা প্লেয়ার ক্যারেক্টার মারছে, তো এই প্লেয়ারটারে কিন্তু অয়ন ভাই রাশ দিয়ে কিন্তু ডাউন করে দেয়, ডাইরেক্ট কনফার্ম করে দেয়। তো এখানে কিন্তু অয়ন ভাই একটা ভুল করে দেয়, তো এই ভুলের কারণে কিন্তু আমাদের শুধুমাত্র এই ম্যাচটা আমরা মারা খাইয়া যাই, যে এই ম্যাচটাও কিন্তু আমাদের বুইয়া এসে পড়তো। তো এখানে কিন্তু অয়ন ভাই দেখো ভাই যে বালা মতনই ভাই, আর কিন্তু এইচপিও ভালো ছিল, এখানে কিন্তু ডাবল স্নাইপার ছিল, ইজিলি রাশ দিলে ভাই মেরে দিতে পারতো। দেখো অয়ন ভাই এখানে কি ভুল করে, এখানে কিন্তু বেস্ট রিপেয়ার কিট করলো। এই যে ভাই মানে তখন লঞ্চারটা করার কি দরকার ছিল আমি এটা বুঝলাম না। যে অয়ন ভাই না একটা সাতাত্তরে লাগাইছে, ওই প্লেয়ারটাও কিন্তু একটা শুট লাগাই এখানে আরেকটা শুট লাগাই দিছে, এর কারণে কিন্তু আমাদের এই ম্যাচটা ভুইয়া মিস যায়, কি কইতাম ভাই। তো এই পর্যন্ত যারা যারা দেখছো ভালো লাগলে সবাই লাইক করে দিও, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
ফ্রি ফায়ারে ডায়মন্ড টপ আপ করতে চাইলে গুগলে সার্চ করো F F top up dot লিখে, এবং এই ওয়েবসাইটটাতে কিন্তু রাত দিন চব্বিশ ঘন্টা অটোমেটিকলি টপ আপ হয়ে যায়। সো যাদের টপ আপ লাগবে তারা চাইলে কিন্তু গুগলে সার্চ করে চলে যেতে পারো F F top up dot নেটে, অথবা হোয়াটসঅ্যাপ থেকে টপ আপ নিতে চাইলে উপরের দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো।
এখন কিন্তু আইসা পড়ছে আমরা দ্বিতীয় ম্যাচে। এই ম্যাচটা কিন্তু তোমরা ডাইরেক্ট সরাসরি ক্যাম্প থেকে এনজয় করো, আর ভাই অবশ্যই কিন্তু ভাই পেজটাকেও ফলো করে দিও। আর যাদের যাদের টপ আপ লাগবে F F top up dot net আমাদের ওয়েবসাইট যেটা আছে ওইটাতে কিন্তু অটোমেটিক টপ আপ হয়, তো এখানে কিন্তু ভাই যা টপ আপ করতে পারো, বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু আমাদের বরাবর এই সাইডে দেওয়া থাকে, তো এই সাইডেতে কিন্তু টপ আপ করে নিও হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে।
ঠিক আছে, সরি ভাই।
বাগে বাগে ড্যামেজ আছে এটার পিছনে, এটার পিছনে।
পাখি নামছে, পাখি নামছে সামনে ভাই।
ধরো ধরো পাখি নামছে সামনে, আয়ন ভাইয়ের সামনে, আয়ন ভাই মানে রেড,
গ্লোয়াল মারো, গ্লো, আরে পুলিশ স্কোয়াড ভাই, উল্টা পাল্টা ফায়ারটা দিয়ে খেলাটা নষ্ট।
যাও যাও যাও,
উঠাও একজন, উঠাও।
একটা ডাউন, আবার একটা ডাউন, জোস কভার ভাই আমারে, আবার একটা কিল পাইছি। অন্য স্কোয়াড ঢুকছে, অন্য স্কোয়াড ঢুকছে,
একটু পিছনে ব্যাক করো, একটু পিছনে ব্যাক করো, ব্যাক করো।
থার্ড পার্টি ঢুকছে, থার্ড পার্টি ঢুকছে, দেখা
ড্যামেজ ড্যামেজ ড্যামেজ, একটু পিছনে ব্যাক করো, রোপ পাই ওই ঢুকতেছে।
ওয়ান টেপ ওয়ান টেপ
আবে
আরে হ্যাড মেরে দিচ্ছে আলাই। রুহুল ভাই পিছনে গেলেন গা। সিঙ্গেল প্লেয়ারে পারেন, পারবেন।
ডাউন,
over cover.
ধরেন ধরেন এক সেকেন্ড, ধরেন ধরেন।
পাখি নামে একটা
Double kill.
দাঁড়া,
চলো ভাই আরেকটা আইছে রে। আরে ছি যা ভাই, দেখা দেখা।
Triple kill.
পকেটটা নামাই
আলো লোলো, পকেট মারো পকেট মারো পকেট মারো পকেট মারো।
পকেটটা নামাই আলু প্যাক করে পকেটটা নামাই দাও।
ফার্স্ট ওপি মিয়া, পকেট মারতে কি ভুলে যাও নাকি?
আর আমি যদি এখান থেকে রোগ বাঁচাই।
ছিল
চায়না গুলো মারেন একটা।
যারা ছিল ওদের জন্য দোয়া করবো। আমার যে টুপিটা থুয়ে যাও, আরেক টুপি লয়ে গেছে গা, দৌড়।
তুমি কি তো ফালাই দিলে
টুপিটাই আগে নিচে ভাই।
সাইলেন্সার পাইলে আইন নেন তো। প্লেয়ার কি আছে এনে? কি প্লেয়ার আছে?
সেন্টারে বিয়ান প্লেয়ার নাই, প্লেয়ার নাই।
আমার
সামনের বেন্ডিং এ যাইতে পারলে একটা এডাব্লিউ আমার একটা আমি টুপি কিনতে পারতাম। সাইলেন্সার আমার তো আছে, উডপিকারও আছে, এম এইটিনও আছে, এম এইটিনও আছে, চার্জার বুস্টার।
ফুটপিকারটা দেন তো। কি রে ভাই, কি লুট পাইলেন আপনি একটা? ওই লুটটা দাম আর লাগে
আসেন লুট নিয়ে আমার লগে আগে ওই যে ওই বেন্ডিং এ যাইতে হইব।
লাগবো না। গ্রোজা এক্স পাইছি বা পিকার দিলেও চলবে। আপনি গ্রোজা এক্স নিয়ে
হ্যাঁ।
কই এনিমি?
এই যে ড্রপ লুট করে, ড্রপ
দেখছি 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 দেখছি, তিনটা। ওয়েট ওয়েট, ফায়ার দেওয়ার দরকার নেই, ফায়ার দেওয়ার দরকার নেই।
ফুল স্কোয়াডই ওরা।
একশো সাত,
ওটা ফুল ড্যামেজ।
দাঁড়াও গাড়ি দিয়ে কেডায়।
পানিটা প্লেয়ার ঢোকে নিচেটা, এটা নিচেটা মারো না ভাই, মারো।
আমার
একশো সতেরো খাইছে, ডাউন ডাউন, কিল পেয়ে গেছে, কিল তুই লালাইছে।
Quadra kill.
মনে
ওইটার তো ইস, একটা ফটো এ নিচে প্লেয়ার টেনিসের নিচে, আমাদের নিচে টেনিস।
একশো সাতাশি ডাউন ডাউন, মকো ডাউন।
সব নিচে একটা আছে মনে হয়,
Dominating.
চাইরোটা
ভাই পোর্টাল থাকলে একটা হইতো,
এ পোর্টাল কিনবো, পোর্টাল কিনবো, টোকেন দাও, টোকেন দাও।
আছে আছে পটল আছে আছে আছে।
এক হাজার টোকেন দাও, টোকেন দাও,
আছে বলে গাতে পোর্টাল।
পোর্টালটা দেন রোগ ভাই,
ওই যে আর্সেনালের পিছে দুইটা প্লেয়ার।
আমার কাছে নাই ভাই।
রোগ পোর্টালটা দাও ভাই। আসো, এ আলু আসো,
Resources here. Thanks.
একশো সত্তর, একশো সত্তর।
এ কভার দিয়ে উপরে প্লেয়ার আগাইতাছি। গ্লল মেরে আগাও না, আমি আইতাছি তো, গ্লল মেরে আগাও।
ওই উপরে প্লেয়ার আছে। আগান আগান,
উপরে আরেক টিম, উপরে আরেক টিম।
ওর উপর তো মারে, ওর উপর তো মারে, উপর তো পুলিশ করতেছে,
ডাউন একটা উপরের, আর রিভাইভ দিয়ে দিতেছে। পারলে সাইড মাইট দিয়ে নাইমা যান, পারলে সাইড মাইট দিয়ে নাইমা যান।
উপরে পুলিশ কর। হ্যাঁ এদিকে হয়, এদিকে হয়, আমরা ওইদিকে যাও, এদিকে হয়, এদিকে হয়, এদিকে হয়, এদিকে হয়, পিছনে হয়, এনতে এনতে ব্যাক করো। থাইকো না, এনতে থাইকো না ভাই।
আরে ভাই sniper player
I need equipment.
Enemy তোমার লগে?
আমার এনে দিয়ে এনিমি।
আর একশো পঞ্চান্ন ধর লগে আসছিল, এটা দেখি নি।
এটা নিচে না, এটা নিচে না, মাইরা দেও, মাইরা দেও, এটা মারো।
একটা প্লেয়ার মারো, ড্যামেজ আছে, ড্যামেজ আছে, মেডি করা নাই কোনো।
Team Wipeout.
ওকে
আবার মারি গেছি।
এ নাইম ভাইরা, নাইম ভাইরা
হ্যাঁ হ্যাঁ।
ক্যারেক্টার দেখলেই বোঝা যায়
কিল বাইর কর, কিল নক আলু নক করে রইছে ভাই।
কি করলা আলু। তো এখন দেখো কিন্তু এখানে পুরো একটা স্কোয়াড বাইচে আছে, আর আমাদের এই ম্যাচের পয়েন্ট টেবিলটাও কিন্তু আমি সাইডে দিয়েই দিচ্ছি, দেখো আমরা কত পাইছি। তো আমার সামনে কিন্তু পুরো একটা ফুল স্কোয়াড আছে, আমার সামনে বলতে আমার টিমমেটের সামনে। তো এই প্লেয়ার গুলা কিন্তু ডাইরেক্ট রাশ দিতে আসছে সরাসরি। এখানেও কিন্তু আলো আলো ভালো একটা ভাই মানে ফায়ার দেয়। তো এখানে কিন্তু একটা প্লেয়ার ডাউন করে দেয়, ডাউন করার পরে কিন্তু সাথে সাথে কিলও নিয়ে দেয় ভাই। এক পয়েন্ট কে কারে দেয় বুঝো না ভাই, এক পয়েন্টের জন্য মাঝে মধ্যে ডিসকোয়ালিফাই খাইতে হয়। তো এখানে কিন্তু আরেকটা প্লেয়ার ডাউন করে দেয়, তবে পিছে থেকে বিএসএস দিয়ে মারার কারণে এখানে আলো মরে যায়। তো এই কিন্তু আমাদের সেকেন্ড ম্যাচেও কিন্তু আমরা টপ টু হয়ে যাই।